সেদিন যদি সেনাবাহিনী সেখানে যেত, তাহলে কি হত্যাকাণ্ড হতো? এই হত্যাকাণ্ড হতো না। পলাশীর পুনরাবৃত্তি হয়েছে সেখানে, পলাশীর পুনরাবৃত্তি হয়েছে সেখানে। আমরা দেখেছি, আমরা পড়েছিলাম 1757 খ্রিস্টাব্দে পলাশীর মাঠে কি করে সৈন্যরা দাঁড়িয়েছিল আর লর্ড ক্লাইভের বাহিনী এসে স্বাধীনতা আমাদের ছিনিয়ে নিয়ে গেছে। তার চেয়েও জঘন্য, তার চেয়েও হৃদয় বিদারক ঘটনা বাংলাদেশে ঘটেছে এই 2009 সালে। আমাদের আর্মি ঠায় দাঁড়িয়েছিল এবং বিদেশিরা এসে, দেশি বিদেশি ষড়যন্ত্রকারী মিলে এই হত্যাযজ্ঞ চালিয়েছে। আমরা যাদেরকে সন্দেহ করি, বিশেষ করে শেখ হাসিনা, তিনি ভারতে অবস্থান করছেন। আমরা চেষ্টা করব ফরেন মিনিস্ট্রির মাধ্যমে কিংবা ডাইরেক্টলি আমরা, যেটা আমাদের জন্য আইনগতভাবে সিদ্ধ, ভারতীয় হাইকমিশনের সঙ্গে আমরা যোগাযোগ করে হয় তাকে এক্সট্রাডাইট করার জন্য আমরা বলবো, কিংবা আমাদের টিম সেখানে গিয়ে তার ইন্টারভিউ নেবে।